এক গরমের দিনে পিঁপড়েরা সারি সারি হয়ে খাবার টেনে নিচ্ছে গুহার ভিতরে। এক পিঁপড়ে বলল, চলো সবাই, শীত আসছে, খাবার জমাতে হবে। ওদিকে তেলাপোকা গাছের ছায়ায় বসে বাঁশি বাজায়, গান গায়। সে হেসে বলল, আরে বন্ধুরা, এখনই কেন এত পরিশ্রম? গ্রীষ্ম তো মজা করার সময়। পিঁপড়েটা থেমে বলল, মজা করো ঠিক আছে, কিন্তু শীত যখন আসবে তখন বুঝবে খাবার ছাড়া কেমন লাগে। তেলাপোকা কাঁধ ঝাঁকিয়ে বলল, ওসব শীত ফিত পরে দেখা যাবে। কয়েক মাস পর হিমশীতল বাতাস আর ঘন কুয়াশায় ঢেকে গেল চারদিক। পিঁপড়েদের গুহায় আলো জ্বলছে, মজার খাবার, গান বাজনা। আর তেলাপোকা, সে একা ঠান্ডায় কাঁপছে, না খেয়ে কাঁদছে। তখন সে ধীরে ধীরে বুঝল, সময় থাকতে প্রস্তুতি না নিলে সময়ই শিখিয়ে দেয়।